যেখানে যেটা পাইবো ওটাকে মেরে ফেলবে। পিঁপড়াকে লাথি মারি মারি মেরে ফেলতেছে। চলো চলো চলো, আয় চলো। এটা পিপিয়া, পিপিয়া। চলো চলো চলো। হ্যাঁ চলো না, আরে চলো না।
আমি মাছি না।
হ্যাঁ তুমি মারছো।
আমি মাছি।
গুড, কি সাহসী। আমি পিঁপে এটাকে আমি মারছি না। মামা ভাগ্নে চলেন। মামা ধরবে না, চলো চলো। হুম, আবরার তাকাও, বেবি তাকাও। আবরার কোথায় যাইতেছ? নানুর শ্বশুর বাড়ি, নানুর স্বামীর বাড়ি।
টমটম একখান যে হেনে তুই না গিয়ে খালি হলে তো হিরে আলাইতাম আর মালও ঠিক জানি।
বেরেকা দিলা কেন?
এই যে গাঁটিয়া ঠিক তো এটা নামি যাবে রে টানিয়া।
আনে। এই মোবাইল খালি লড়ে। হ্যাঁ, তারা তো যে গতিতে হাঁটতে আছে। কি একা মাইশা জুতা হাতে নিছো কেন? কেন
এগুলা ফেললে ব্যথা পাই।
জুতা পরলে ব্যথা পাও?
আবরার পিপিয়ে দেখলে মারি ফেলে। কি করছো আবরার, কি করছো আবরার?
ভিডিও করতে গেলে তুমি খালি উল্টা সিধা চলো, ওই ভিডিও করো না, জুতা পরো।
কি এটা কি পিপিয়া? কোথায় এটা? মারি ফেলছ? মাসা জুতো পরো, জুতো পরো।
যার গো তো।
আবরার রাগ করে চলে যাইতেছে পাতারিয়া। আসো আসো আসো, যাবা না যাবা না, মামা নিয়ে আসো আসো, আমরা যাবো গো, আসো আসো আসো। মাইশা যা নিয়ে আসো যাও। এক রাগ করে ওইদিকে চলে গেছে, আবার কোন দিকে রাগ করে চলে যাবে না। আবু আহারে মাথা ঠান্ডা করো আবু, মাথা ঠান্ডা করো, আসো। মাথা গরম হয়ে গেছে। তিতি দেখছে তিতি। আবু গাড়ি এক সাইড আসো, এক সাইড আসো। তাই মোটস আছে, এই পিপিয়ে দেখে খারাপ যায়।